হ্যালো ফ্রেন্ডস, আমার YouTube channel at the rate কিছু রান্না কিছু ব্লগে সকলকে স্বাগত জানিয়ে আজকে খুবই লোভনীয় ইলিশ মাছের দোপেঁয়াজা রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। ডিম সমেত টাটকা ইলিশ মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে পরিমাণ মতো লবণ হলুদ মাখিয়ে পাঁচ মিনিট রেখে দেব। কিছুক্ষণ রেখে দেওয়ার পর আমি এবার মাছগুলো ভেজে নেব। ননস্টিকের কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেল ভালো মতো গরম হয়ে গেলে একে একে মাছগুলো হালকা করে ভেজে নেব। একদমই হালকা করে মাছগুলো ভেজে তুলে নেব। আর ওই মাছ ভাজার তেলেই মাছ রান্না হবে। তেলের পরিমাণ আপনারা কম বেশি করতে পারেন। মাছ ভাজাগুলো তুলে নিয়েছি। এবার সামান্য সর্ষের তেল দিয়ে দিয়েছি, কালো জিরে কাঁচা লঙ্কার ফোড়ন দিয়েছি। এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে একটু নেড়ে ভেজে নেব। খুব বেশি লাল করব না, একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেব টমেটো কুচি। আবারও একটু নেড়ে পেঁয়াজের সাথে টমেটোটাকে ভেজে নেব। এবারে দিয়ে দেব আদা রসুন বাটা আর বাকি মশলাগুলো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, ধনিয়া গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো, সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। ইলিশ মাছের দোপেঁয়াজা বানানোর জন্য আমি এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ, একটা ছোট্ট টমেটো আর দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। দুবার অল্প অল্প জল দিয়ে মশলাটা ভালো মতো কষিয়ে নিয়েছি। তেল ভেসে উঠেছে, এবার বেশি করে জল দিয়ে দিয়েছি, যতটা ঝোল আমি রাখবো। ঝোল ফুটে উঠলে আগে থেকে ভেজে রাখা মাছ ও মাছের ডিম ঝোলের মধ্যে দিয়ে খুন্তির সাহায্যে ভালো করে মিশিয়ে নেব, যাতে মাছের মধ্যে মশলা ভালো মতো মিশে যায়। ঢাকনা চাপা দিয়ে দেব। ইলিশ মাছ খুব সহজেই খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। ইলিশ মাছের দোপেঁয়াজা রান্নাটা মাখা মাখাই ভালো লাগে খেতে। যদি আপনারা ঝোল পছন্দ করেন তাহলে জলের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। আজকের রেসিপি ভিডিও যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্ট করবেন।